আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা উদ্যোগ নিয়েছি, সেটা হচ্ছে আমাদের ফ্যান ফলোয়ারদের মধ্যে যারা কোরআন তেলাওয়াত করতে পারে, যারা আল কোরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, আসমানি কিতাব প্রধান, যারা যেই বই পড়ে, যে গ্রন্থ পড়ে আমরা দিনের পথে ফিরতে পারি, পৃথিবীর সবচেয়ে দামি লেখা ওখানে, যেখানে কোনো মানুষ লেখে নাই, বরঞ্চ মানুষের জন্য আল্লাহ লিখছে। এই কোরআনটা যারা পড়তে পারবে আমাদের ফ্যান ফলোয়ারদের মধ্যে আমরা ফ্রিতে উপহার দিব, মানে উপহার হিসেবে দিব এটা এটা এবং বরঞ্চ এটা আমাদের প্রাপ্তির ব্যাপার। একটা কোরআন শরীফ কিনতে সর্বোচ্চ চারশো টাকা লাগবে, চারশো সাড়ে চারশো বা পাঁচশো।
যে কয়টা লাগে টিয়া চিন্তা করলে লাভ।
যদি আমাদের পঞ্চাশ হাজার ফ্যান ফলোয়ারও কোরআন শরীফ চায় আমরা দিতে পারবো। সমালোচনা যারা করো তাদের কাছে জানতে চাই, এত সময় পাও কোথায়? এত সুন্দর মনটাকে ডাস্টবিন বানিয়েছো, কোনো সমস্যা হয়েছিল কি মাথায়? অন্যকে নিয়ে এত মাতামাতি করার মানে কিছু নাই, পিছে লাগলে পিছেই থাকবে, অতীত ইতিহাস ঘেটে পাই। সমালোচনা করে বোকার মতো অনেকেই করেছে নিজের সময় নষ্ট, অন্যের পথের কাটা হতে গিয়ে অনেকেই হয়েছে কিন্তু পথভ্রষ্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি প্লে করেছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে, প্রিয় বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, থটস অফ বিল্লাল এবারে প্রশংসায় ভাসছে সারা দেশ জুড়ে। এখন থটস অফ বিল্লালের প্রশংসা করছে সকলেই। এতদিন যাকে নিয়ে মানুষ সমালোচনা করেছিল, গত কয়েকদিন আগেও হৃদয় ভাঙার গর্জন বইটি প্রকাশ করার পরে তার দাম, তার মূল্য নির্ধারণ নিয়ে বিল্লালকে যে যেভাবে পারছিল সেভাবেই সমালোচনা করছিল। কিন্তু এমন কি ঘোষণা দিল বিল্লাল, এখন তার প্রশংসা করছে সকলেই। সেটি জানতে হলে পুরো ভিডিওটি আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবারে এক ঘোষণার পরে প্রশংসায় পঞ্চমুখ বিল্লাল সারা দেশের মানুষের কাছে প্রশংসার পাত্র হয়ে গেছে। বিল্লাল সাম্প্রতিক সময়ে ঘোষণা দিয়েছে সে পঞ্চাশ হাজার পবিত্র কোরআন শরীফ সকলকে ফ্রি বিতরণ করবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এতদিন যারা সমালোচনা করছিল থটস অফ বিল্লালকে নিয়ে, তারা এখন বিল্লালের প্রশংসা করছে। বিল্লাল সিদ্ধান্ত গ্রহণ করেছে তার ভক্ত অনুরাগী অনুসারীদের পঞ্চাশ হাজারের মতো মানুষের ফ্রিতে পবিত্র আল কোরআন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন ফ্রি বিতরণ করবে। পবিত্র কোরআন শরীফ ফ্রি পাওয়ার জন্য বিল্লালের বাসায় যেতে হবে এবং বিল্লালকে একটা আয়াত পড়ে শোনাতে হবে তেলাওয়াত করে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, থটস অফ বিল্লাল কি বলল, কি ঘোষণা দিল, আমরা সেটা তার মুখ থেকে শুনে আসি, তারপরে বিস্তারিত আলোচনা করব। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে। আপনারা আমাদের যদি পারেন ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন সকলের কাছে। চলুন কথা না বাড়িয়ে আর দেরি না করে কোরআন শরীফ ফ্রি বিতরণ করার ঘোষণা দিয়ে কি বলল আমরা বিস্তারিত বিল্লালের মুখ থেকে শুনে আসি, তারপরে কথা বলি।
আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা উদ্যোগ নিয়েছি, হৃদয় ভাঙার গর্জন বইয়ের দাম নিয়ে তো অনেকেরই মাথা ব্যথা, অনেকেরই সমস্যা। থটস অফ বিল্লালের নেক্সট ওয়ার্কের একটা কাজ আসতেছে, সেটা হচ্ছে আমাদের ফ্যান ফলোয়ারদের মধ্যে যারা কোরআন তেলাওয়াত করতে পারে, যারা আল কোরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, আসমানি কিতাব প্রধান, যারা যেই বই পড়ে, যে গ্রন্থ পড়ে আমরা দিনের পথে ফিরতে পারি, পৃথিবীর সবচেয়ে দামি লেখা ওখানে, যেখানে কোনো মানুষ লেখে নাই, বরঞ্চ মানুষের জন্য আল্লাহ লিখছে। এই কোরআনটা যারা পড়তে পারবে আমাদের ফ্যান ফলোয়ারদের মধ্যে আমরা ফ্রিতে উপহার দিব, মানে উপহার হিসেবে দিব এটা এটা এবং বরঞ্চ এটা আমাদের প্রাপ্তির ব্যাপার। একটা কোরআন শরীফ কিনতে সর্বোচ্চ চারশো টাকা লাগবে, চারশো সাড়ে চারশো বা পাঁচশো।
যে কয় টাকা লাগে টিয়া চিন্তা করলে লাভ নাই,
যদি আমাদের পঞ্চাশ হাজার ফ্যান ফলোয়ারও কোরআন শরীফ চায়, আমরা দিতে পারবো। তো সেই ক্ষেত্রে কোরআন শরীফটা সংগ্রহ করার জন্য আমার বাসায় আসতে হবে, থটস অফ বিল্লালের ফ্যান, দেন কোরআন তেলাওয়াত করবেন, আল কোরআন নিয়ে যাবেন।
পরে তো শোনাতেই হবে।
হ্যাঁ অবশ্যই আমি শুনবো, এটাই আমার প্রাপ্তি। আপনার কোরআন শরীফটা আপনাকে উপহার হিসেবে দিয়ে দিব, জাস্ট একটা কোরআনের আয়াত শোনাবেন, দেখে পড়বেন, ঠিক আছে? আপনি ভুল কতটুকু পড়লেন, শুদ্ধ কতটুকু পড়লেন, এটা ফ্যাক্ট না, আপনি যে পড়তে পারেন এটা অনেক।
আলহামদুলিল্লাহ।
আহ ইনশাল্লাহ এটা আল্লাহ সামর্থ্য দিছে, যতদিন যতদিন যা আছে উজাড় করে দিব। আজকে থেকে আমরা কোরআন শরীফ আমাদের ফ্যান ফলোয়ারদের উপহার দিব, যারা কোরআন পড়তে পারে। আপনারা চলে আসবেন, কোনো সমস্যা নেই। আবার এটা অনলাইনে অর্ডার করা শুরু করেন না, আমরা তো একটু শুনতে চাই আপনি কোরআনটা পড়তে পারেন কিনা।
হুম
তো আমরা হৃদয় ভাঙার গর্জন বই সেল করতেছি, এটা অনেকেই তো কোরআনের সাথে কম্পেয়ার করছে, অনেক ভালোবাসার মানুষরা ভুলও বুঝছে। তো সেই থটস অফ বিল্লাল যেখানে মনে হচ্ছিল জুলুম করতেছিল, আসলে এটা যদি মন্দ কিছু হয় এটা ফ্রিতে দিলেও মন্দ, কিন্তু কোরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ গ্রন্থ এবং কোরআনের চেয়ে দামি কিছু নেই।
হুম খাও খালে খাও।
তো আমরা এই কোরআনটা আগামীকাল থেকে কিছু অনেকগুলো কোরআন শরীফ নিয়ে আসবো। হ্যাঁ, আমরা ইসলাম থেকে অনেক দূরে সরে গেছি, আমাদের হেদায়েত দরকার, এবং সেই সাথে আমাদের মতো যারা দূরে আছে তাদেরও হেদায়েত দরকার। আমার এই উদ্যোগটা কেমন? আমরা কোরআন শরীফ বিনামূল্যে দিব, বিনামূল্যে দিতে চাই। কারণ হচ্ছে এরকম একটা পবিত্র গ্রন্থ, যে গ্রন্থ কোনো মানুষ লেখা নাই, আল্লাহ লিখছে। তো আমি আল্লাহরই বান্দা, তার তার লেখাটা কাগজের মূল্য দেওয়ার সাধ্য কেন হবে না আমার? ওটা আমি ফ্রিতে দিতে চাই। আল্লাহ মহান, আল্লাহ যদি না চাইতো কখনোই আজকে আমি এই জায়গায় আসতে পারতাম না, কখনোই এত মানুষের কাছে পৌঁছাইতে পারতাম না। কারণ দুই বছর আগেও আমাকে তেমন মানুষ চিনত না। আমার এই উদ্যোগটা কেমন? কোরআন শরীফ আমরা উপহার হিসেবে দিতে চাই, মূল্য নির্ধারণ করতে চাই না, কারণ এটা এটা যিনি লিখছে তিনি আমাকে আপনাকে বানাইছে, আসমান জমিন বানাইছে।
এটার প্রতিদান, এটার মূল্য বরঞ্চ দিবে আল্লাহ তো মহান।
হুম
আমাদের মতো যদি হইতো, সৃষ্টি আর স্রষ্টার মধ্যে পার্থক্য আছে। আমাদের কতজন আছে এখানে? সমুদ্রে কোটি কোটি মাছ, তাই না?
হুম
কিন্তু সমুদ্র থেকে জেলে যখন মাছটা ধরতেছে, ওটা বিক্রি করে দিচ্ছে। ওইটা যদি কোনো একটা হোটেল মালিক কিনে, সে ওইটা বিক্রি করতেছে। যেমন সমুদ্রে কোটি কোটি মাছ আছে, তাই না? কিন্তু সেটা যদি কোনো হোটেলে বিক্রি হয়, নিশ্চয়ই আপনি ওই মাছটা খাওয়ার পর হোটেলে বিল দিতে হবে। কিন্তু আল্লাহ কত মহান, আল্লাহ কত উদার যে এই মাছগুলো সমুদ্রে রেখে দিছে, যার যে মতো ধরতেছে, আল্লাহ টাকা নিতেছে না। খেয়াল করছেন আপনার? আল্লাহ চোখ দিয়ে দিছে আমাদের, সব ঠিকঠাক দেখতেছি, কিন্তু একটু সমস্যা হইলে, একটু আবছা দেখলে, আরে চোখের পরীক্ষা করতে গেলে ডক্টর টাকা নিচ্ছে, তাই না?
হুম
আবার ওই চশমাটা কিনতে গেলে ওই চশমার দোকান থেকে টাকা নিতেছে। আল্লাহ সুস্থ রাখছে, সুস্থতার জন্য কোনো চার্জ নিতেছে না। আল্লাহ কত মহান, আমরা সুস্থ আছি, কিন্তু আমাদের একটা টাকাও চার্জ নিতেছে না, ট্যাক্স নিতেছে না, চিন্তা করছেন? কিন্তু আমরা অসুস্থ হয়ে গেলে ডক্টর আমাদের কাছে টাকা নিচ্ছে, ওষুধ লিখে দিচ্ছে, সেখানে গিয়ে ফার্মেসি আমাদের কাছে টাকা নিচ্ছে। অ্যান্ড এটা তো আমার ফ্যান ফলোয়ারদের জন্য বলে দিলাম যে আমরা কোরআন শরীফ যারা পড়তে পারেন, যদি আমাদের কাছে আসেন, শুধু আমাদের ফ্যান না, অন্যদের ফ্যান হলেও সমস্যা নেই, আপনারা যদি পড়তে পারেন, আমাদের এখানে যদি আসেন, কেউ যদি বলেন যে ভাই আমি কোরআন পড়তে পারি, আপনি ঘরে যদি একটা থাকে তবুও সমস্যা নাই, আপনি পড়তে পারেন, এই কারণে আপনি উপহার হিসেবে একটা কোরআন দিতে চাই। এই আমার এই হাত দিয়ে আমি লক্ষ লক্ষ টাকা কামাইছি, কোটি কোটি টাকা কামাইছি এই হাত দিয়ে। আমি জানি না কত কত টাকা আমি কামাইছি, এটাতে কতটুকু যোগ্যতা আমার ছিল, কিন্তু এই হাত দিয়ে যদি আমি একটা মানুষকে কোরআন দিতে পারি, এই হাত দিয়ে আমি যদি কোরআন ছুঁইতে পারি, সেই ক্ষেত্রেও আমার পবিত্রতার শরীরের মধ্যে থাকবে।
হুম Yes, right.
রাইট না রং বললাম? আমি যদি প্রতিদিনই কোরআন দিতে পারি, প্রতিদিনই আমি পবিত্র থাকতে হবে, ফ্রেশ থাকতে হবে, এটা আমার জন্য ভালো।
হুম ভালো।
আমাকে শয়তান থেকে আমি দূরে থাকবো, তাই তো? কিছু কোরআন শরীফ এতিম বাচ্চাদের দিবেন ইনশাল্লাহ অবশ্যই। না আমরা চেষ্টা করব যে আমরা কোরআন শরীফ কি করা যায়, আমরা আগামীকাল একটা কাজ করি, আগামীকাল একটা কাজ করি আমরা, হ্যাঁ আমরা কিছু কোরআন শরীফ উপহার দিই।
মাদ্রাসা দিবা। হুম, ইনশাল্লাহ করা যায়।
এখন তো রিলস আর্নিং কম, বাট লাস্ট তিন মাসে আর্নিং ছিল চুয়াল্লিশ লক্ষ টাকা। তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করছি। এটা শুনে অনেকে অবাক হয়েছেন, অনেকে অবিশ্বাস করেছেন, আবার অনেকে বিশ্বাসও করেছেন।
বর্তমান সময়ে মানুষের যোগাযোগের অন্যতম জনপ্রিয় মাধ্যম হচ্ছে সোশ্যাল মিডিয়া। আর সেই সোশ্যাল মিডিয়া ব্যবহার করে ব্যতিক্রমী এক উদ্যোগে শেরপুর জেলার জানা অজানা সকল বিষয়গুলো নিয়ে তথ্যবহুল ভিডিও বানিয়ে প্রশংসায় ভাসছেন প্রতিভাবান থটস অফ বিল্লাল পেজের ক্রিয়েটর বিল্লাল হোসেন।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই। ভিডিও বানানোর পাশাপাশি যা এখন পর্যন্ত বানায়নি কেউ, নিজেকে নিজে চিনতে পারলে তোমার সফলতা আটকাতে পারবে না কেউ। তিন মাসের ইনকাম শুনে তুমিও যদি শুরু করো কন্টেন্ট ক্রিয়েশন, আমি এটাকে অনুপ্রেরণা বলবো না, এটা কেবল লোভনীয় মনোবাসন।
তো গাইস, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি হচ্ছে থটস অফ বিল্লাল ওরফে বিল্লাল হোসেনের জীবন কাহিনী। সেই সাথে জানতে পারবেন তার জন্মস্থান, ডেট অফ বার্থ, শিক্ষাগত যোগ্যতা, মাসিক ইনকাম, রিলেশনশিপ থেকে শুরু করে তার মিডিয়া শুরুর গল্প, এক কথায় থটস অফ বিল্লালের সকল খুঁটিনাটি অজানা তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। So let's start the video without going into the story of Azaire intro. তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।
সমালোচনা যারা করো তাদের কাছে জানতে চাই, এত সময় পাও কোথায়? এত সুন্দর মনটাকে ডাস্টবিন বানিয়েছো, কোনো সমস্যা হয়েছিল কি মাথায়? অন্যকে নিয়ে এত মাতামাতি করার মানে কিছু নাই, পিছে লাগলে পিছেই থাকবে, অতীত ইতিহাস ঘেটে পাই। সমালোচনা করে বোকার মতো অনেকেই করেছে নিজের সময় নষ্ট, অন্যের পথের কাটা হতে গিয়ে অনেকেই হয়েছে কিন্তু পথভ্রষ্ট। ভিডিও শুরু করা যাক।
তো প্রথমে বিল্লালের পার্সোনাল ইনফরমেশন সম্পর্কে জেনে আসা যাক। বিল্লালের আসল নাম হচ্ছেন বিল্লাল হোসেন, তবে তার ডাক নাম হচ্ছেন বিল্লাল। তবে এই সময় তিনি মিডিয়াগুলোতে থটস অফ বিল্লাল নামে বেশ পরিচিত। বিল্লাল হোসেন থেকে থটস অফ বিল্লাল হওয়ার পেছনে তাকে অনেক বেশি স্ট্রাগল এবং পরিশ্রম করতে হয়েছে, যা একটু পরে বিস্তারিত জানতে পারবেন। তিনি উনিশশো সাতানব্বই সালের চোদ্দই অক্টোবর শেরপুর জেলার নকলা উপজেলার মাটি অফিস সংলগ্ন হুজুরিকান্দা গ্রামে জন্মগ্রহণ করেন। আর দু হাজার পঁচিশ অনুযায়ী তার বর্তমান বয়স চলছে আঠাশ বছর। তার পিতার নাম মরহুম আবুল কালাম এবং মাতার নাম মজিদা খাতুন। শৈশব এবং কৈশোর পুরো সময়টাই কেটেছে তার গ্রামের আলো বাতাসে। তিনি এইচএসসি পাশ করেন চন্দ্রকোনা ডিগ্রি কলেজ থেকে। এরপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে গণিত বিষয়ে স্নাতক শ্রেণীতে ভর্তি হয়েছিলেন দু হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষে। আর্থিক অসচ্ছলতা ও বৃদ্ধ বাবার জন্য সন্তান হিসেবে দায়িত্ববোধের জটিল সমীকরণে স্নাতক পাশ করে গণিত শিক্ষক হওয়ার যে অঙ্কটা কষেছিল সেই অঙ্কটার মেলে নাই। তবে থেমে থাকেননি বিল্লাল হোসেন, নিজের দক্ষতা আর আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে গিয়েছিল ব্যতিক্রমভাবে। বিল্লালের বয়স যখন একুশ, একটা চাকরির জন্য তিনি পরিচিত মানুষদের কাছে বারবার অনুরোধ করেছেন। তখন দুইটা সার্টিফিকেট ছাড়া বিল্লালের অভিজ্ঞতা তেমন কিছুই ছিল না।
সার্টিফিকেট যথেষ্ট নয়, বেশিরভাগ পেশায় দক্ষতা নির্ভর। মেধাটা কর্মমুখী হলে সময়ের সাথে
বিল্লাল নিজেকে নিয়ে প্রচুর ভাবতে শুরু করলেন। দিন শেষে তার অভিজ্ঞতা তাকে যা জানালো, সার্টিফিকেট অর্জনের পাশাপাশি দক্ষতা অর্জন করতে না পারলে বেকারত্বের কারাগার থেকে জামিন পাওয়া অসম্ভব।
সার্টিফিকেট দিয়ে সফল মানুষ সংখ্যায় খুব অল্প। মামা খালু নেই এ ধরনের অজুহাত দিয়ে সাজানো বেকারত্বের গল্প। যা আছে তা নিয়ে লড়ে যাওয়ার অদম্য ইচ্ছা শক্তি যদি থাকে, সফলতা দেখা দিবে অচেনা পথের বাঁকে।
তখন বিল্লাল তার লাইফ স্টোরি এক ভদ্রলোকের সাথে শেয়ার করেন। সেই ভদ্রলোক তাকে পরামর্শ দেন হোটেল ইন্ডাস্ট্রিতে চাকরি নেওয়ার জন্য। মূলত এই পরামর্শ ছিল বিল্লালের লাইফের টার্নিং পয়েন্ট। তখন তিনি হোটেল ম্যানেজমেন্টের বেসিক কোর্স করলেন ইউনিসেফ বাংলাদেশ থেকে। তারপর আইএইচএমএস থেকে হোটেল ম্যানেজমেন্টে আরপিএল লেভেল ওয়ান কমপ্লিট করেন। ইন্টার্ন শেষ করেন দেশের সর্ববৃহৎ পাঁচ তারকা hotel royal tulip sea pearl থেকে। তাদের ট্রেনিং এ ছিলেন বাইশ জন, এর মধ্যে মাত্র দুজন চাকরিতে সুযোগ পেয়েছিল, আর এর একজন ছিল বিল্লাল হোসেন। এরপরে হোটেল বয়ের কাজ করেন দীর্ঘ তিন থেকে চার বছর। এর পরবর্তী সময়ে দু হাজার তেইশ সালে তিনি হোটেল বয়ের পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েশনের দিকে নজর দেন।
ছাব্বিশ তারিখ নিয়ে ট্রল হচ্ছে, তারিখের নাই দোষ, রাতারাতি টাকা কামানোর স্বপ্নে বিভোর অনেকেই বেহুশ। অল্প বয়সে স্বল্প জ্ঞানে যদি টাকা দিত ধরা, দেশের মানুষ দেশেই থাকতো, হতো না বাড়ি ছাড়া। টাকা না পেলে ক্ষতি নেই, ভুল থেকে নিতে হবে শিক্ষা। ভিক্ষুক হয়ে জন্মায় না কেউ, কর্মদোষে করে ভিক্ষা।
দেশ, সমাজ ও মানুষ নিয়ে তিনি তার চিন্তাভাবনা ও পরিকল্পনাগুলো ভিডিও আকারে বিভিন্ন সোশ্যাল মাধ্যমে আপলোড করতে শুরু করেন।
ওই কিরে, ওই কিরে, এটা কত ফুর্তি নিয়ে বলতেছে তরমুজ ব্যবসায়ী ভাইটা, অথচ আমরা ডিপ্রেশনে থাকি, শর্টকাটই খুঁজি সফলতার মইটা।
শুরুর দিকে ভিডিওতে তেমন ভিউজ না থাকলেও বর্তমান সময়ে এসে তার ভিডিওগুলো লক্ষ লক্ষ কোটি কোটি ভিউজ অতিক্রম করে। আর সেই থেকেই তিনি হয়ে ওঠেন থটস অফ বিল্লাল, যার মিনিং হচ্ছে বিল্লালের চিন্তা ভাবনা। জানা যায় রিসেন্টলি তিনি ভিডিও প্রকাশ ছাড়াও একটি বই লিখেছেন, যার নাম হচ্ছে হৃদয় ভাঙার গর্জন। বর্তমানে ফেসবুকে তাকে বাইশ লক্ষ মানুষ ফলো করে, টিকটকে আঠারো লক্ষ এবং ইউটিউবে দেড় লক্ষের উপরে।
ময়মনসিংহ বিভাগের মানুষ আমরা, মনটা যেন ব্রহ্মপুত্র নদী, খাতির যত্নের কমতি নেই। বুঝবে একবার আত্মীয়তা করো যদি, হাওর বাওর পাহাড় নদী কিংবা পুরাতন জমিদার বাড়ি দেখতে যদি চাও, নেত্রকোনা, শেরপুর আর জামালপুরে ঘুরতে।
ফ্যান ফলোয়ার্সের মতো বিভিন্ন সোশ্যাল মাধ্যম থেকে আয় করেন লক্ষ লক্ষ টাকা। ইতিমধ্যে বিল্লালের এক ইন্টারভিউর মাধ্যমে জানা গেছে তিনি বিভিন্ন সোশ্যাল মাধ্যম মিলিয়ে লাস্ট তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছেন অনলাইন থেকে।
এবং এখন তো রিলস আর্নিং কম, বাট লাস্ট তিন মাসে আর্নিং ছিল চুয়াল্লিশ লক্ষ টাকা। সেই শুরু থেকে একদম বারো হাজার টাকা স্যালারি।
আবার এই ভিডিও দেখার পর কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের চুলকানি বেড়ে গেছে, তারা এখন হুবহু থটস অফ বিল্লালের মতো ভিডিও বানানোর চেষ্টা করছে। কেউ কেউ তো তাকে নিয়ে ট্রল শুরু করছে।
টাকা দিয়ে আজকাল মানুষের সফলতাটা করা হয় নির্ণয়। জিরো থেকে হিরো হয়েছে এমন মানুষদের সংখ্যাও কিন্তু কম নয়।
এভাবেই ছন্দে ছন্দে সামাজিক সচেতনতা ও মূল্যবোধের কন্টেন্ট বানিয়ে লাখ লাখ টাকা আয় করেছেন বিল্লাল হোসেন। স্বল্প সময়ে লাখের ঘর ছেড়ে কোটিপতি হয়েছেন এই কন্টেন্ট ক্রিয়েটর।
শাশুড়ির ছেলেকে ভালো লাগে, শাশুড়িকে না। জুদা খাওয়ার জন্য ছেলের বউ দেখায় কত বাহানা। বিল্লাল এখন এক কোটি টাকার মালিক। আমি চুয়াল্লিশ লাখ ইনকাম করছি, কেউ চুয়াল্লিশ কোটি করতেছে।
বিল্লাল হোসেন এখন ফেসবুকের সুবাদে দেশ জুড়ে পরিচিতি পেয়েছেন থটস অফ বিল্লাল নামে। এখন তিনি হয়ে উঠেছেন talk of the country.
Thoughts of বিল্লালের পিছনে আমার থটসটাই বেশি কাজে দিছে।
শুধু তাই নয়, বিল্লালের ভিডিওর পেছনের কারিগর ক্যামেরা পার্সনের বেতনও আকাশ ছোঁয়া, প্রায় লাখ টাকার কাছাকাছি।
আমার স্যালারি এক লাখ টাকার মতো দেয়।
নিজের বুদ্ধিমত্তা, সৃজনশীলতা ও পরিশ্রমকে সোশ্যাল মিডিয়াতে কাজে লাগিয়ে মানুষের মন জয় করে নিয়েছেন এই যুবক।
সোশ্যাল মিডিয়া ক্রিয়েটিভ পারসনদের ভ্যালু দেয়, তার ক্রিয়েটিভিটি এইখানে ইউজ করার একটা সুযোগ আছে।
শেরপুরের নকলা উপজেলার হুজুরিকান্দা গ্রামের ছেলে বিল্লাল গণিতে অনার্সে ভর্তি হয়েও পারিবারিক ও ব্যক্তিগত কারণে পড়াশোনা শেষ করতে পারেননি।
আমি যখন অনার্সে পড়তেছিলাম, গণিতে বিএসসি করতেছিলাম, তো আমার আব্বুর বয়স তখন অলমোস্ট তেষট্টি, এবং এই সময় হচ্ছে গিয়ে আমার আব্বু সাংসারিক কাজ করতেছিল, ফিজিক্যালি হচ্ছে গিয়ে কাজ করাগুলো অনেক চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছিল। আর এই মোমেন্টে আমার এই যে আর্থিক অসচ্ছলতা এবং একটা ভুল মানুষ, এই দুইটার প্রেক্ষাপটে পরিপ্রেক্ষিতে আমি আসলে পড়াশোনা কন্টিনিউ করতে পারতেছিলাম না।
মাঝপথেই চাকরি নেন কক্সবাজারের একটি হোটেলের ওয়েটার হিসেবে। সেখানেই কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানানো শুরু করেন তিনি।
চাকরি করার জন্য চিন্তা ভাবনা করলাম চাকরি কিভাবে করা যায়। সাড়ে সাত হাজার টাকা স্যালারি, ঢাকা উত্তর বাড্ডায় আমি তখন ট্রেনিং করলাম। যে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিল, আমার মনটা সাই দিল না।
হালকা পাতলা ভিডিও বানাইতো, ভিডিও বানানোর পরে ঠিক আছে দু একটা ভিডিও উঠছে, ওঠার পরে ঠিক আছে জবটা ছেড়ে দিয়ে এই পেশাটা বেছে নিয়েছে।
নিজের ওপর অগাধ বিশ্বাস থেকেই সোশ্যাল মিডিয়ায় কাজ শুরু করেন বিল্লাল। মানুষের নজরে পড়তে কয়েক মাস সময় লাগলেও কখনো আশা ছাড়েননি স্বপ্নবাজ বিল্লাল।
আমি কেন জানি ভাবতাম যে আমি কিছু একটা করব, আমার ফিউচার অনেক অনেক কিছু করব। আমার ভিডিওস প্রথম দিনই ভাইরাল হইতো, কেন হয় নাই?
প্রথম দিনই আমাকে আমার ভিডিও কোটি মানুষ দেখতো, এই কারণে দেখে নাই, কারণ প্রথম দিন আমি যে কাজটা করছি ওইটা কোটি মানুষের কাছে যাওয়ার মতো কাজ ছিল না। তো আমার আট নয় মাস পরে ওই কাজটা গেছে, কারণ আমি আট নয় মাস দীর্ঘ কাজ করার পর একটা কোয়ালিটিতে আসছে।
প্রথমে তেমন সাড়া না পেলেও হাল ছাড়েননি তিনি। তার বানানো কন্টেন্ট দিয়ে সমাজে ভালো কিছু তুলে ধরাই যেন তার মূল উদ্দেশ্য।
এই যে বডি শেমিং করতো মানুষ, শুকনো দেখা যায়, তারপরে কেমন জানি দেখা যায়, সো ওই সব কিছু মিলে মানুষের সাথে দেখা হলে কি ব্যাপার শুকাই গেছে কেন, এই যে গ্রিটিংস দেখতেছি মানুষ অনেক ম্যানারলেস অনেক কাজ করতেছে এবং মানুষ জানতেছে না যেগুলো আনকালচারাল ওয়ার্ক, এগুলো তাদের এক ধরনের অসভ্যতা। কিন্তু এই যে অনেক মেসেজ আছে সোসাইটিকে দেওয়ার মতো, এবং আমার মনে হয়েছে আমি একটা জায়গা থেকে শিখতেছি।
বর্তমানে বিল্লালের আকর্ষণীয় ও মনোমুগ্ধকর ভিডিও দেখে আবেগে ভাসেন লাখ লাখ মানুষ। ইউনিক কন্টেন্ট ও সাবলীল বাচনভঙ্গির কারণে খুব দ্রুতই সফলতা ধরা দেয় তার কাছে। দ্রুত বাড়তে থাকে ফলোয়ার, সাথে অ্যাকাউন্টে টাকার পরিমাণ।
বর্তমান যে আয়টা আছে আমার হচ্ছে গিয়ে পাঁচ লাখ উনত্রিশ হাজার টাকা। যদি আর্নিং ঠিকঠাক থাকতো এটা পঞ্চাশ লাখ ক্রস করতো। সোশ্যাল মিডিয়াতে কখনোই যে আমি আর্নিং করে সোশ্যাল মিডিয়াতে এইরকম একটা লাইফ লিড করবো বা এরকম একটা জায়গায় চলে আসবো এটা না। তবে আমার প্ল্যান ছিল যে আমি ওইখান থেকে কিছু করে হয়তো ফাইভ লাখ টেন লাখ টাকা হবো, ওইটা দিয়ে আমি হয়তো একটা বিজনেস স্টার্ট করবো।
সোশ্যাল মিডিয়া কাঁপানো বিল্লাল হোসেন সহজভাবে কাটান তার দৈনন্দিন জীবন। এখনো যেন মাটির শেকড় আঁকড়ে ধরে সামনে এগিয়ে যেতে চান এই কন্টেন্ট ক্রিয়েটর।
শুধু মানুষ দেখলে এই যে ডাকতেছে বা মানুষ আমাকে কেয়ার করতেছে এই ব্যাপারটা ফিল করি, বাট নর্মালি নিজের লাইফে কোনো ফিল করি না। আমি এখন স্টিল now যেখানে দাঁড়ায় আছি আমার পায়ের যে জুতা একশো পঁচিশ টাকা দিয়ে কিনছি।
বিল্লাল যে শুধু মুখে মুখেই সামাজিক মূল্যবোধের বাণী ছড়ান তা নয়, বর্তমানে তিনি ফেসবুক আয়ের একটি অংশ নিয়মিত দান করছেন এতিম, অসহায় ও হতদরিদ্র মানুষের মাঝে।
আমি বলেছিলাম যে একজন ইতিমকে ওই ছবি থেকে যে টাকাটা পাবো এটা দিয়ে দিব। সো আমি যে মানুষটাকে খুঁজতেছিলাম মানুষটাকে পেয়ে গেছি।
ভবিষ্যতেও নিজের রোজগারের টাকা দিয়ে সমাজের মানুষের পাশে দাঁড়াতে চান বিল্লাল।
স্বপ্ন আছে যেটা যতটুকু কামাইছি এর চেয়ে বেশি আর মানুষকে দেওয়ার।
এদিকে কন্টেন্টের জগতে বিল্লালের এমন সাফল্য দেখে উচ্ছ্বসিত এলাকাবাসী ও স্বজনরাও। বিল্লালের এমন সফলতা দেখে অনেকেই উদ্বুদ্ধ হচ্ছেন কন্টেন্ট বানানোর কাজে।
সে ভালো ভালো কন্টেন্ট তৈরি করে, ইউটিউবে, টিকটকে, ফেসবুকে ভালো ভালো ভিডিও আপলোড করে। আমার মতো আরও আছে অনেক মানুষ তার ভিডিও দেখে, তার ভিডিওগুলি ভালো লাগে।
সুপ্রিয় বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত, ওপিনিয়ন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি বলতে চান, আপনাদের ব্যক্তিগত ওপিনিয়ন মতামত অবশ্যই কি থাকবে সেটি কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। থটস অফ বিল্লাল, যে কিনা অনুপ্রেরণার আরেক নাম সকলেই বলে থাকে, আসলে কি তাই? আপনারা কি মনে করেন সেটি অবশ্যই জানাবেন। এক অভাবনীয় এক উদ্যোগ নিয়েছেন বিল্লাল, আমি মনে করি ফ্রিতে কোরআন শরীফ বিতরণ এটি আসলেই আসলে প্রশংসা করার মতনই একটি কাজ, একটি ঘোষণা বলে আমি মনে করি। থটস অফ বিল্লাল এই কাজটি সম্পূর্ণ করুক, ফ্রিতে সকলকে কোরআন শরীফ বিতরণ করুক এবং আখিরাতের জন্য পুণ্য কামাক, সেটাই থাকবে প্রত্যাশা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, থটস অফ বিল্লাল আসলে যতই সমালোচিত হোক না কেন, থটস অফ বিল্লালকে নিয়ে যতই সমালোচনা থাকুক না কেন, থটস অফ বিল্লালের এই ঘোষণার পরে আমি মনে করি সকলে তার প্রশংসা করবে। আপনারা কি বলতেছেন অবশ্যই জানাবেন। থটস অফ বিল্লালের এই সিদ্ধান্তকে কিভাবে দেখছেন আপনারা? আজকের মতো এ পর্যন্ত বিদায় নিতে হচ্ছে। জনমতের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী সমস্ত আপডেট সকলের আগে সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।